কাক ভোরে মোল্লাবেড়ের ঔষধের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড, যথেষ্ট চাঞ্চল্য এই মুহূর্তে। একেবারে আমরা সেই গোডাউনের সামনে রয়েছি, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে। যেমনটা আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি, আজকে কাক ভোরে অর্থাৎ ভোর পাঁচটা পনেরো নাগাদ এই আগুন লাগে এবং তারপরই খবর যায় ডানকুনি থানা, dankuni fire স্টেশন, এবং সেখান থেকে প্রথমে কয়েকটি ইঞ্জিন আসে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে না আসায় পরপর আরো ইঞ্জিন আসে। এই মুহূর্তে ঘটনাস্থলে মোট দশটি ইঞ্জিন এসছে এবং আমরা দেখতে পাচ্ছি ফায়ারের উচ্চপদস্থ আধিকারিক তারাও এসছেন এবং এখানে যারা কাজ করতেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। মানে এখানে তো আপনারা কাজ করতেন, কি এখানে থাকতো মোটামুটি?
হ্যাঁ, কাজ করি আমরা। এখানে নিচে বাচ্চাদের ডাইপার প্যান্ট থাকতো, বড়দের ডাইপার প্যান্ট থাকতো, এই হাগিস থাকতো, এইসব থাকতো।
আর উপরে
আর ওপরে থাকতো ওই ওকাটের গোডাউন থাকতো, ওকাট ওকাট প্রাইভেট লিমিটেড, এফডিসি, আর ভেটো ভেটো কুইনালে মানে গরুর ওষুধপত্র থাকতো, পশু মেডিসিন থাকতো, উপরে মেডিসিন থাকতো, নিচেতে বাচ্চাদের মানে ডাইপার প্যান্ট থাকতো।
মেডিসিন থাকতো। কখন আপনারা জানতে পারলেন?
আমরা সাড়ে পাঁচটার সময় জানতে পারি আগুন লেগে গেছে, শর্ট সার্কিট হয়ে। আমরা তখন আসি, ছুটে এসে দেখি না কিছুটা জায়গায় আগুন লাগে। তারপর fire ব্রিগেডকে ফোন করা হয়, fire ব্রিগেডের লোক এসে আগুনটাকে নিয়ন্ত্রণে আনে। তারপর পরপর এখন এসছে দশটা ইঞ্জিন এসছে, এসে আগুন নেভানোর জন্য চেষ্টা করছে।
পুরো তো শেষ হয়ে গেল।
সব পুরো শেষ হয়ে গেল, একদম পুরো জ্বলে মানে ধূলিসাৎ হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা।
এখন আপনারা তাহলে কি করবেন?
আমরা কি করবো, আমরা লেবারি কাজ করি। এখন এখানটা ধ্বংস হয়ে গেছে, দেখি মালিক মহাজনের কাছে টাকা পাওয়া যায় কিনা, আমরা বলবো। এই তো বাইশ তেইশ তারিখ হয়ে গেল, আমরা টাকা পাবো কিনা এখন সন্দেহ আছে।
কতজন কাজ করতেন?
আমরা বারো চোদ্দো জন কাজ করি, আরও স্টাফ তো ওদের আছেই। আমরা লেবারি কাজ করি, আমরা বারো জন মতো কাজ করি। এবার এই বাইশ তারিখ গেল, আমাদের চিন্তার বিষয় হয়ে গেল, আমরা এখন কোথায় কাজ পাবো এই সময়। এখন এই যা জিনিসপত্রের দাম বেড়েছে, এইসব এখন কোথায় কাজ পাবো, আমাদেরকে কে কাজ দেবে, আমরা সেই চিন্তা, আমাদের খুব কষ্ট হচ্ছে আমাদের। এই নিজেরা নিজেদের দেখছি আমরা ক্ষতি হয়ে গেছে।
আজকে কি কেউ আজকে কি কেউ ছিল মধ্যে?
এই এর ভিতরে ছিল ওদের স্টাফ তিনজন ছিল, ও যে আগুনটা লেগে গেছে ওরা তখন ছুটে বেরিয়ে এসছে, আর এখন ওর ভিতরে কেউ নেই। একটা উপরে সিলিন্ডার ছিল, সিলিন্ডারটাও বাস্ট হয়ে গেল, আর দেয়ালগুলো তো ভেঙে পড়ছে, ও তো কলমের লোহার অ্যাঙ্গেলের ঘর তো, ওগুলো তো পড়ে আছে।
দেয়ালগুলো ভেঙে পড়ছে। এটা এটা কোন জায়গা বললাম?
এটা মোল্লাবের, এখানে গুমোর ডেঙ্গা বলে এটা, এখানে মেডি। আমার নাম দয়াল দাস।
আমি দেখলাম আপনার এই পৌনে পাঁচটায়, পৌনে পাঁচটায় দেখেছি, দেখে এসে আমি এনাকে আওয়াজ দিলাম, দেখে আবার ওর তারপরে বললাম ওই দেখছি, তার তখন থেকে মেডিসিন গোডাউন আছে এটা। না নামি নেই চলছে। আপনার যখন আমি দেখেছিলাম তিনটে fire ব্রিগেড এসেছিল, এক্ষুনি সাহেব নয় আটটা দশটা এসে গেছে, নামিনি, পুরো পড়ে যাবে, পুরো শেষ, পুরো শেষ হয়ে। ওষুধ, হ্যাঁ মেডিসিন, মেডিসিন রাজ মল্লিক।
বুঝতেই পারছেন, আমরা যারা কথা বলছিলাম, যারা শ্রমিক মূলত এখানে কাজ করে, তারাও বলছে আজকে কাক ভরে তারা বিষয়টি জানতে পারে এবং তারপরে কিন্তু তারা ছুটে বেরিয়ে আসে এই গোডাউন থেকে। খবর দেওয়া হয় ডানকুনি থানা, dankuni fire ব্রিগেডকে। দেখতে পাচ্ছেন দমকলের বিশাল বাহিনী, তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন আগুনকে নিয়ন্ত্রণে আনার। এখনো পর্যন্ত ভোরবেলায় আগুন লাগলে প্রায় দশটা বাজতে চলছে, তাও কিন্তু এখনো পর্যন্ত আগুন নেমেনি।
ফায়ারের যারা রয়েছেন, জেলা আধিকারিক তারা রয়েছেন, তারাও বিষয়টি দেখছেন। বারবার তারা আগুন নেভানোর চেষ্টা করছেন। দশটি ইঞ্জিন এসেছে, কিন্তু তারপরে দেখতে পাচ্ছেন এখনো আগুন জ্বলছে।
সেট করেছি ওখানে, ওদের হাইড্রেন্ট থেকে আমরা জল নিচ্ছি, নিয়ে কাজ করছি।
এখানে মানে কি
মেডিসিন টাইপের কিছু আছে বলছে, মেডিসিনের প্যাকেট ট্যাকেট বা ওই ওর মেডিসিন যা হয় কেমিক্যালি ওগুলো আছে। না না, কোনো ইনজুরি নেই। আমাদের ফায়ার সার্ভিস টাইম মতো চলে আসছে, চলে এসে সময় মতো আগুনটাকে আয়ত্তে নিয়ে আসছে, নাহলে বড় দুর্ঘটনা হতে পারতো। পাঁচটা পঁচিশ নাগাদ আমরা কলটা পেয়েছি সকালে।
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন এখন নিয়ন্ত্রণে। চারিদিক থেকে আমরা আগুনকে ব্যারিকেড করেছি, আগুন স্প্রেড করবে না, কোনো হতাহতের কথা নেই।
এবং সবচেয়ে আশঙ্কার বিষয় হচ্ছে, আমি দেখাতে বলবো, এর পাশে কিন্তু আরো একাধিক গোডাউন রয়েছে, সেখানেও কিন্তু নানান ধরনের গোডাউনে নানান ধরনের জিনিসপত্র রয়েছে, যার কারণে একটা আশঙ্কা রয়েছে এই আগুন কিন্তু ছড়িয়ে পড়লে আরো বিপদ ঘটতে পারে। যদিও ফায়ার ব্রিগেডের আধিকারিক তারা কিন্তু চেষ্টা করছেন যে আগুন তারা নিয়ন্ত্রণে করবে, এমনটাই তারা বলছেন। তবে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দাউ দাউ করে আগুন জ্বলছে। একদিকে দমকলের যারা কর্মী রয়েছেন তারা আগুন নেভানোর চেষ্টা করছেন, অন্যদিকে ডানকুনি থানা পুলিশ তারাও মোতায়েন রয়েছে এবং একের পর এক দেখতে পাচ্ছেন পাঁচিলগুলো কিন্তু এই মুহূর্তে ভেঙে পড়ছে। অর্থাৎ আগুনের যে দাবদাহ, যে তীব্রতা, তার কারণে কিন্তু এই যে শেডগুলো সেগুলো যেমন ভেঙে পড়ছে, গলে পড়ছে, পাশাপাশি যে দেয়ালগুলো সেগুলো কিন্তু ভেঙে পড়ছে। এবং এই আগুনকে কেন্দ্র করেই কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে মোল্লাবেড়ের এই ঔষধের গোডাউনে। এবং যেমনটা মনে করা হচ্ছে এই ঔষধের প্যাকেজ বা এই এই সমস্ত কার্টুন জাতীয় জিনিস থাকাতে কিন্তু আগুন দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ছে এবং সেই কারণেই আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লাগছে। তবে এখনো পর্যন্ত দমকলের দশটি ইঞ্জিন এবং এই যে আগুন, সেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে, এখনো নিয়ন্ত্রণে হয়নি। এই ধরনের সমস্ত রকমের আপডেট পেতে নজর রাখুন D N N Bangla। D N N Bangla সবার মনে সবার ফোনে।